হ্যালো, এই কথা বলছেন না যে? ওই আকাশ, কি হলো?
হুম, বলেন।
তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো।
কি আমি? <laughs>
হ্যাঁ, তুমি এত টেক্সট করছি রিপ্লাই দিচ্ছ না কেন?
কথা বলার মতো ভাষা পাচ্ছি না।
আমাকে ভুলে গেছো?
অন্যের বউকে মনে রাখার মতো টাইম আমার নেই।
আমি এতটাই খারাপ?
খারাপ তুমি ছিলে না, খারাপ ছিলাম আমি। হয়তো তোমার ভালোবাসার যোগ্যই ছিলাম না।
কি বলছো এসব?
হ্যাঁ, তা না হলে আমাকে ছেড়ে যেতে পারতে না।
বিশ্বাস করো, আমার কিছু করার ছিল না।
তাহলে আমার জীবনে ফুল ফুটিয়েছিলে কেন?
তুমি আমাকে খুব ভালোবাসতে।
প্রশ্ন করছো?
হুম।
তুমি কেমন আছো?
ও, জানতে চাও?
না, সুখে আছো।
হ্যাঁ, সুখে আছি। যে সুখে তুমি নেই, যে সুখে তোমাকে ছাড়া থাকতে হবে।
তাহলে আমাকে কেন একা রেখে চলে গেলে?
আমি একটা মেয়ে, তুমি আমার অবস্থানে একবার দাঁড়িয়ে দেখো।
আচ্ছা, তুমি না বলতে আমাকে ছাড়া বাঁচবে না? <laughs>
কিছু কিছু মানুষের জীবনে সব স্বপ্ন পূরণ হয় না।
ঠিক বলছো, যেমন আমি।
তুমি এখন আমাকে ঘৃণা করো,
<laughs>
পারলে আমাকে তুমি ভুলে যাও।
অনেক আগেই ভুলে গেছি।
তোমার মনে আমার প্রতি এত অভিমান।
কই না তো।
সব কথা মুখে বলতে হয় না।
হুম।
জানো, আমার মনের আসনটাতে আজও ওকে বসাতে পারিনি।
কেন?
কারণ তুমি জানো না,
এখন বলে কি লাভ?
আমার সবটা জুড়ে এখনো তুমি আছো।
<laughs>
ওকে, ভালো থেকো।
ওকে।
আর একটা কথা মনে রেখো, সব ভালোবাসাগুলো পূর্ণতা পায় না, কিছু কিছু ভালোবাসা অপূর্ণতাতেই থেকে যায়।